আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরও একটি পিঠার রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি হচ্ছে আমার শাশুড়ি মায়ের। আমার শ্বশুর বাড়িতে এই পিঠার নাম মাংস পিঠা। তো এই পিঠার ফ্যান আমার শ্বশুর বাড়ির সবাই। মায়ের কাছ থেকে শুনেছি কোরবানির ঈদের সময় যে মাংসটা শেষের দিকে পুরো পুরো হয়ে যায়, এটা নাকি ঘরে কেউ খেতে চাইতো না, তখন এই পিঠাটা মা বানিয়ে দিত আর সবাই একদম চেটে পুটে খাইতো এবং সবার খুব পছন্দ হয়েছিল। আর এতটাই পছন্দ হয়েছে যে এখন আমাদের কুরবানি ছাড়াও নর্মাল মাংস কিনে এনে এটাকে বারবার রান্না করে নরম করে তারপর আমাদের এই পিঠা বানিয়ে দিতে হয়। কোনো ওকেশনে সবাই একসাথে হলেই ওরা কি খাবে, মাংস পিঠা। আজকে এই পিঠাটা আমি ঠিক সেভাবেই বানিয়েছি মা যেভাবে বানাতো। চলুন তাহলে দেখে নিই। পিঠা বানানোর জন্য এখানে হচ্ছে প্রথমে নিয়েছি আতপ চাল। আর এই চালটা হচ্ছে রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, মানে রাতে ঘুমানোর আগে। আর এটা হচ্ছে একদম সকাল সকাল। এটা এখন আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি এটাকে পানিটাকে নিংড়ে নেব। তো এটার জন্য আমি ভাতের মার যেভাবে করে সেইভাবে করে আমি রেখে দিয়েছি। তো এখান থেকে তারপর হচ্ছে আমি মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসাবো। তো এই যে ভাঙানোর পরে হচ্ছে এটা যথেষ্ট মিহি, তারপরে একটু দানা দানা থাকে। আর এটা যেহেতু রুটি বানাবো এবং তারপরে পিঠা বানাবো, এর জন্য এটা আমি আবার একটা চালনির সাহায্যে এই গুঁড়িগুলাকে চেলে নিচ্ছি। যে এইভাবে চেলে নিলে রুটিটা খুব স্মুথ হয়, কোনো দানা থাকে না এবং পিঠা বানানোর পরে ফাটা ফাটা ভাব থাকে না, একদম স্মুথ থাকে পিঠার শরীরটা। তো দেখতে পাচ্ছেন একটু দানা দানা ভাব ছিল। তো চাউলের গুঁড়ার কাজ শেষ করে এখন হচ্ছে আমি পানি বসিয়ে দিয়েছি আর এখন হচ্ছে এটা ডেকে দিচ্ছি। আর এই পানিটা কিন্তু আমি একটা বড় পাতিলে নিয়েছি। আজকে আপনাদের সাথে অনেক আগে যেভাবে পিঠা ডো করতো সেটাই শেয়ার করব। এখন যেহেতু অনেক পদ্ধতি আছে তো ওইভাবে করা যায়, কিন্তু যেহেতু এটা আমি গ্রামেই পিঠা বানিয়েছি তো ওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন হচ্ছে এখানে কিছুটা লবণ দিয়ে, মানে পরিমাণ মতো লবণ দেওয়ার পরে এখানে হচ্ছে চাউলের গুঁড়ার সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এই কাজটাই হেল্প করছে আমাকে মা, কারণ আমরা বউ হয়েছি ঠিকই কিন্তু এখনও মার মতো এতটা পারফেক্ট পারি না। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে চাউলের গুঁড়া নিয়ে তারপর হচ্ছে এখানে বল তৈরি করা হয়েছে। আর এই বলটা কিন্তু একদম টাইট থাকবে, মানে একদম শক্তপোক্ত থাকবে। এখানে এই কাজটা মা ম্যাক্সিমাম করে দেয়। তো আমরা এখন পারি অল্প স্বল্প, কিন্তু মা খুব ভালো পারে, এর জন্য মাকে বললাম যে একটু করে দেন দুই তিনটা, আমি একটু ভিডিও করব। তো এখন হচ্ছে পানিটা যখন এখানে খুব মানে বলক চলে আসছে, তখন হচ্ছে আমি এখানে যে বলগুলো বানিয়েছিলাম সেই বলগুলো এখানে দিয়ে দিব। তো এখানে আমি একটার পর একটা বল দিয়ে তারপর হচ্ছে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে বলগুলো যেন ভিজে থাকে এর জন্যে কিন্তু একটা বড় পাতিল এবং খুব বেশি পানি নিয়েছি। আপনারা যদি পিঠা ডো করেন তাহলে একটা বড় পাতিল নেবেন এবং খুব বেশি ভরেও দিবেন না, আবার কমও দিবেন না পানি। তো আমার এখানে পিঠাটা ঢেকে দেওয়ার পরে এখানে হচ্ছে আবার একটু উপরে একদম ভাতের মতো করে উতরে যাচ্ছিলো। তো এটা আমি এখন ঢাকনা খোলা রাখবো, এখন কিছুক্ষণ জাল করে নেব। এই পিঠাটা এখন সাদা ভাব আছে এবং উপরের দিকে যখন লালচে একটা ভাব আসবে তখন আমি এগুলোকে নামিয়ে তারপর হচ্ছে পিঠার জন্য যে পারফেক্ট do সেই ডোটা তৈরি করব।
আমার এখানে বলগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি অল্প অল্প করে চুলা থেকে নামিয়ে নেব আর অল্প অল্প করে ডো তৈরি করে নেব। একসাথে সবগুলো আমি করতে যাব না, যেহেতু আমি একসাথে সবগুলো পারি না, এই জন্য অল্প অল্প করে নিব, তারপর অল্প অল্প করে ডো তৈরি করব। আর বাকিগুলো কিন্তু চুলায় থাকবে। বলগুলো ভাঙার পরে আমি চুলা থেকে কিছুটা পানি নিয়ে তারপর হচ্ছে আমি এখানে এই কাঠিটা দিয়ে একটু নেড়ে নেব, কেননা এটা হাত দিয়ে ধরবো না, এটা অনেক গরম। কিছুক্ষণ আমি কাঠিটা দিয়ে একটু পানিটা মিশিয়ে নেব। তারপর হচ্ছে আমি একটা গ্লাসের সাহায্যে, গ্লাস বা মগ যে কোনো একটা হলেই হবে, তারপর হচ্ছে খুব ভালোভাবে এটাকে মথে নেব। মথে নেওয়ার কাজটা কিছুক্ষণ আমি গ্লাস দিয়ে করার পরে তারপর হচ্ছে আমি হাত দিয়ে একদম পারফেক্ট একদম মিহি করে ডোটা তৈরি করা শেষ করে ফেলবো। আমার এখানে ডো তৈরি করা শেষ। আমি আপনাদের দেখাচ্ছি যে ডোটা কেমন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, খুব শক্ত না, আবার খুব বেশি নরম না, একদম রুটি যেরকম করে সেরকম। আর যখন গ্রামে থাকি সবাই কিন্তু আমরা মিলেমিশে কাজ করি। আমি হচ্ছে চুলার পাড়ে যে কাজগুলো আছে সেগুলো করছিলাম, আর এদিকে হচ্ছে পিঠা বানানোর কাজটা হচ্ছে নাইমা করছে। ও হচ্ছে আমার মেজো যা, ও পিঠাটা বানাচ্ছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে হচ্ছে রুটিটা প্রথমে বানিয়ে নিয়েছে। বানিয়ে নেওয়ার পরে যে মাংসগুলো ছিল, এই মাংসগুলো একদম ঝুরি ঝুরি মাংস, যেটা আমরা হাত দিয়ে ভেঙে তারপর আবার জাল করে নিয়েছিলাম। তো প্রথমে মাংসটা রেখে তারপর একদম পুলি পিঠা যেরকম করে আঠা লাগিয়ে ফেলে দুই সাইড থেকে এরকম। তো আপনারা চাইলে এখন যেরকম আছে সেরকমও ভাজতে পারেন, আবার ও যে এরকম একটা ডিজাইন করছে তো এরকম ডিজাইন করতে পারেন। চাইলে আরও অনেক ডিজাইন করতে পারেন আপনারা চামচ দিয়ে আরও বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু পুলি পিঠায় আমরা করে থাকি, সেই সবগুলো ডিজাইনই আপনারা করতে পারবেন। আরেকটা কথা, আপনারা অনেকে হয়তো বা এটা প্রশ্ন করতে পারেন যে এই পিঠা কি ময়দা দিয়ে হয় কিনা বা আটা দিয়ে হয় কিনা। ময়দা বা আটা দিয়ে যদি আপনারা এই পিঠাটা করেন তাহলে কিন্তু যে মচমচা একটা ভাব সেটা কিন্তু এতটা থাকবে না। আর এই যে পিঠাটা দেখতে পাচ্ছেন, এই পিঠাটা কিন্তু অনেক বেশি মচমচা থাকবে এবং সেটা অনেকক্ষণ মচমচা থাকবে। আর আপনি যদি একবার এই পিঠাটা বানান, আপনি মিনিমাম তিন থেকে চার দিন রেখে তারপর খেতে পারবেন। আর যদি বাসায় ওভেন থাকে তাহলে ওভেনে এক মিনিটের থেকে কম সময় দিলে একদম ভাজার সময় যেরকম হয় ঠিক সেরকম হয়ে যাবে। তো এই তো আমার পিঠাটা এখন আমি ভেজে নিচ্ছি। আর ভাজার ক্ষেত্রেও এটা যখন একটু বাদামি ভাজা হবে তখন যদি আপনি খান, তখন দেখবেন একটু ভিতরে নরম, আবার বাইরে দিয়ে একটু শক্ত, এরকম একটা ভাব হবে, আবার ভিতরে মাংস থাকবে। আর যদি একটু বাদামি ভাজা করেন সেক্ষেত্রে দেখা যাবে সবগুলো একদম মচমচে মরমর শব্দ করবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো আমার এখানে হচ্ছে আমি কিছুটা লাল করে তারপরেই তুলবো, একদম কালচে করে তুলবো না। সেক্ষেত্রে পিঠাটা নামানোর পরে পিঠার গায়ে যে গরমটা থাকবে এই গরমে পিঠাটা আরও বেশি পুড়ে যাবে, তখন কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না, একটু তিতা ভাব চলে আসবে। তো আপনারা একটু খেয়াল রেখে একটু বাদামি হয়ে গেলে পিঠাটা তুলে ফেলবেন। আর এই পিঠাটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, কেননা এটা চাউলের পিঠা, এটা কিন্তু যদি আপনি খুব বেশি জাল করেন তাহলে কিন্তু আপনার দেখা যাবে পিঠাটা বাইরে থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরে একটা যে একটা ক্রিপসি ভাব এটা কিন্তু আসবে না। তো আমার এখানে পিঠাগুলো ভাজা শেষ। এখন আমি সবগুলো পিঠা তুলে ফেলবো এবং এটা নামানোর পরে কিন্তু আরও একটু ব্রাউন কালার চলে আসবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে। আজকে আমার এই পিঠার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।